প্রচন্ড গরমে মৌলভীবাজারে শরবত বিক্রেতাদের কপাল খুলেছে। মৌলভীবাজার জেলায় গত দুই সপ্তাহ ধরে চলছে তীব্র তাপদাহ থেকে অতি তীব্র তাপদাহ। তারপরও জীবিকার তাগিদে মানুষকে ঘরের বাইরে বের হতে হচ্ছে। চায়ের দেশে মরু অঞ্চলের মতো প্রখর তাপ আর ভ্যাপসা গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে এ অঞ্চলের জনজীবন। অসহ্য গরমে সামান্য প্রশান্তির খোঁজে মানুষ ছুটছে ভ্রাম্যমাণ শরবতের দোকানে। চাহিদা বৃদ্ধি পাওয়ায় রাস্তার মোড়ে বসেছে ভ্রাম্যমাণ শরবতের দোকান। তবে এই গরমে শরবত, জুস বা শরবত জাতীয় পানীয় বিক্রেতাদের পোয়াবারো অবস্থা। আগে যে বিক্রেতা দিনে এক হাজার টাকার শরবত বিক্রি করতেন, তিনি এখন দিনে বিক্রি করছেন পাঁচ থেকে ছয় হাজার টাকার। যে বিক্রেতা দিনে দুইশো গ্লাস বিভিন্ন শরবত বা জুস বিক্রি করতেন, তার বিক্রি বেড়ে এখন এক দেড় হাজার গ্লাসে পৌঁছেছে। প্রতিদিন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে দিনের তাপমাত্রা। সেই সঙ্গে এসব দোকানে সব বয়সের মানুষের ভিড়ও বাড়ছে। লেবুর শরবত বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, লেবু, ট্যাং, বিট লবণ মিশ্রিত লেবু শরবত বিক্রি হচ্ছে নানা দামে। এক টুকরো লেবুর রস, বিট লবণ, ট্যাং আর ঠান্ডা পানি মিশ্রিত এক গ্লাস লেবু শরবত বিক্রি হচ্ছে দশ থেকে বিশ টাকায়। এছাড়া ডাব, আখের রস, তরমুজের জুস, আনারসের জুস, কাঁচা আমের জুসসহ বিভিন্ন রকমের ফলের জুস ও ফল বিক্রি হচ্ছে। মৌলভীবাজার জেলা শহরসহ জেলার উপজেলা শহরগুলোতে শরবত বিক্রির ধুম পড়েছে। দশ টাকা থেকে ত্রিশ টাকা পর্যন্ত বিভিন্ন ফলের রসের তৈরি এসব শরবত কিনে পান করছেন ক্রেতারা। মৌলভীবাজার জেলা শহরের Chowmuhani, Shamshernagar road, central road, Chandnighat, court road, Kusumbag, Berirpar, bus stand, school college গেটসহ শহরের গুরুত্বপূর্ণ মোড়ের বিভিন্ন স্থানে গিয়ে দেখা যায়, ভ্রাম্যমাণ শরবতের দোকানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে বেচাকেনা। আগে বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত দোকানগুলোতে শরবত বিক্রি করতে দেখা গেলেও এখন দিনরাত চলছে বেচাকেনা। তৃষ্ণা নিবারণে শরবতের দোকানে ভিড় থাকছে সবসময়। ছাত্র রাজনীতিবিদ সাদিকুল হাসান মিজান বলেন, তীব্র গরমে লেবুর শরবত শরীরে অন্যরকম আমেজ নিয়ে আসে। এক গ্লাস পান করলেই প্রশান্তি পাই। মৌলভীবাজার শহরের কাঁচাবাজারে বাজারস্থায়ী করতে আসা আরব আমিরাত প্রবাসী তানবীর খান বলেন, এই গরমে অল্প কাজ করলেই অনেক পিপাসা লাগে, শরীর অনেক ঘেমে যায়। বাজারে এসেছিলাম, মনে হচ্ছে শরীর ঝলসে যাচ্ছে, তাই লেবু শরবত খেতে দোকানে এসেছি। ভ্যানচালক জসিম উদ্দিন বলেন, তীব্র রোদের তাপে মানুষ বাইরে বেরোচ্ছে না। এই গরমে ভ্যান চালাতেও কষ্ট হচ্ছে, গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। এই শরবত খেতে অনেক ভালো লাগে, শরীরও ভালো থাকে। কোর্ট রোডের ভ্রাম্যমাণ শরবত বিক্রেতা রুবেল শেখ বলেন, তীব্র গরমে লেবুর শরবতের চাহিদা আগের থেকে বেড়েছে। আগে আমার সারাদিন বিক্রি হতো দেড়শ থেকে দুইশ গ্লাস, এখন বিক্রি হচ্ছে বারোশো গ্লাস। প্রচুর চাহিদা। আমি বসার সময় পাচ্ছি না, সবসময় ভিড় লেগেই আছে।